শেখ হাসিনার নতুন গোপন কল রেকর্ড ফাঁস করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম al jazeera. কিভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন, সেই ফোনালাপ ফাঁস করেছে আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট।
জুলাইয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ দমাতে হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চাঞ্চল্যকরী তথ্য উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে। একাধিক গোপন ফোনালাপ, অভ্যন্তরীণ নথি এবং প্রত্যক্ষদর্শীর বক্তব্যের ভিত্তিতে তৈরি ওই প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের ভয়াবহ চিত্র।
থাকবে। দেখুন, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম ডকুমেন্টেড একটা রিপোর্ট পাই জাতিসংঘের থেকে। যেহেতু জাতিসংঘ এটা ডকুমেন্টেড করেছে, তারা ভিডিও আকারে প্রকাশ করেনি, এর জন্য আমরা অনেকেই সেটা পড়িনি এবং যেহেতু এটা ইংলিশে লিখেছে অনেকেই আমরা সেটা জানি না এবং এটা অনেক বড় একটা বইয়ের মতো, এটা হচ্ছে একটা ডকুমেন্টেড দলিল। কিন্তু তারপরে আমরা দেখলাম যে কিছুদিন আগে বিবিসি একটা ডিটেলস একটা রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টে বিবিসি দেখিয়েছে যে কিভাবে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন মানুষের উপর গুলি করার জন্য, এবং বিবিসি সেটা কিন্তু পরীক্ষা করে দেখেছে যে এটা আসলে শেখ হাসিনার গলা। এবং এই al jazeera রিপোর্টটা আমি বলবো যে এখন পর্যন্ত শ্রেষ্ঠ একটা রিপোর্ট এবং এই রিপোর্টটা সবারই দেখা উচিত। এবং ধন্যবাদ জানাই আল জাজিরাকে যে তারা দুই তিন বছর আগে কিন্তু all the prime minister man নামে একটা ডকুমেন্টারি করে প্রথম এই শেখ হাসিনার এবং তার সেনাপ্রধান আজিজের মুখোশ উন্মোচন করে দিয়েছিল। এবং এবার আজকে এই al jazeera যে রিপোর্ট করলো, এতে আমরা অনেক কিছু জানলাম।
ওদেরকে গুলি কর, আর গুলি করে দুনিয়া থেকে সরিয়ে দে। হাসিনার এই সমস্ত বক্তব্য এখন রীতিমতো সারা বিশ্বে ভাইরাল। al jazeera রিপোর্টে এমন কিছু তথ্য উঠে এসেছে, সেই ভিডিওটি দেখলে আপনাদের গায়ের পশম দাঁড়িয়ে যাবে। কতটুকু ভয়ঙ্কর ছিল সেই মাফিয়া খুনি শেখ হাসিনা। যে শেখ হাসিনা এখন আউলিয়া সাজে, সাজার পর বলে আমি কখনোই কোনো ছাত্রদেরকে হত্যা করতে বলি নাই। আর সেই শেখ হাসিনার নির্দেশে কিভাবে বাংলাদেশের সাধারণ মানুষ এবং ছাত্রদের উপর গুলি চালিয়েছে, ছাত্রদেরকে গুম করেছে, বিভিন্ন দলের নেতা কর্মীদেরকে গুম করে হত্যা করেছে, আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। অবশেষে সেই মাফিয়া খুনি শেখ হাসিনার সমস্ত কল রেকর্ড al jazeera রিপোর্টের তথ্যে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। এই তথ্যটি সারা বাংলাদেশের মানুষকে আতঙ্ক করেছে। এমন কিছু গোপন তথ্য এবার তুলে ধরবো আমাদের এই চ্যানেলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই সম্পূর্ণ তথ্যটি জানার পর, পুরো ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন।
সেই শেখ হাসিনা এখনও তার ষড়যন্ত্র থামেনি। ভারতে বসেও বাংলাদেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কিভাবে ডক্টর ইউনূসকে পতন করা যায়, কিভাবে বিএনপিকে পতন করা যায়, কিভাবে এনসিপিকে পতন করা যায়, সেই সমস্ত প্ল্যান ভারতে বসে তার এমপি মন্ত্রীদেরকে নিয়ে এবং নরেন্দ্র মোদীর সহযোগিতায় সেই সেই সমস্ত প্ল্যান চালিয়ে যাচ্ছে মাফিয়া খুনি শেখ হাসিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ তথ্যটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবং ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনানের সঙ্গে শেখ হাসিনার কনভারসেশন শুনবো এবং এই কনভারসেশনে শেখ হাসিনা ইনানকে নির্দেশ দিচ্ছেন যাতে ছাত্রলীগ আন্দোলনকারীদেরকে কঠোর হস্তে দমন করে।
নেত্রী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম। কি অবস্থা তোমাদের?
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনার বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যা দরকার আমি তো বলি স্যার। আমি আর আমাদের তারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
বা সে স্যার, এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই
জি না, এটা এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময় তো আমি আমি তো জানি আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।
এরপর ষোলোই জুলাই যখন পুলিশের গুলিতে আবু সাইদ মারা যায়, সেই আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্ট ঘুরিয়ে দেওয়ার জন্য চিকিৎসকের উপর চাপ প্রয়োগ করা হয় এবং এই সংক্রান্ত একটা টেলিফোন কনভারসেশনও ফাঁস হয়েছে, যেখানে আমরা দেখেছি যে শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান তিনি পুলিশের প্রধানকে ফোন করে বলতেছেন যে এই রিপোর্টটা আসলে যাতে পরিবর্তন করা হয়। এটা আমরা আল জাজিরার প্রতিবেদনে দেখেছি যে কর্তব্যরত চিকিৎসক নিজ মুখেই স্বীকার করেছেন। আমরা শুনি একটু কনভারসেশনটা।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যালো। আচ্ছা মামুন, ওই যে রংপুরে যে আবু সাইদ যে মারা গেল, ওর পোস্টমর্টেম হয়েছে?
জি স্যার,
রিপোর্ট পাইছেন আপনারা?
এখনো পাইনি স্যার।
এখনো পান নাই কেন? এত সময় লাগে কেন? What do have they say?
এটা তো sir এটা ওরা আমাদেরকে দেয় নাই স্যার, এবং আমাদের সাথে তো ওরা লুকোচুরি খেলে এবং
বডি পোস্টমর্টম করা হয়েছে তো?
করা হচ্ছে
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে থাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
রংপুর মেডিকেল। আমরা বললাম যে কি হয়েছে, এটাও আমাদের সাথে বলতে ইয়ে করে। অনেক সময় আছে না যে স্যার যে একটা একটা কিছু হইলে এরপরে আমাদেরকে আমরা তো কিছু হইলে বলি যে এই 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 ডাইমেনশনে যাচ্ছে, আপনারা এইভাবে প্রস্তুত আছেন, এরকম তো কিছু আছে। ওরা আমাদের সাথে কোনো কথাই বলে না।
আচ্ছা দেখি, আমি দেখবো।
আমরা আরেকটি টেলিফোন কনভারসেশন পেলাম যেখানে শেখ হাসিনা ঢাকা উত্তরের মেয়র আতিকের সঙ্গে কথা বলতেছে এবং এই আতিককে দিয়ে কিভাবে লন্ডন সিটি কর্পোরেশনের মেয়র সাদিক খানকে প্রভাবিত করে এবং সাদিক খানকে হাসিনার পক্ষে নিয়ে কিভাবে এই বিশ্ব জনমতটা এই আন্দোলনকারীদের বিরুদ্ধে দাঁড় করানো যায়, আন্দোলনকারীদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে সমস্ত বিশ্ব জনমতকে কিভাবে লন্ডনের মেয়র সাদিক খানকে দিয়ে প্রভাবিত করা যায় সে ব্যাপারে আলোচনা করতেছেন এই আতিকের সঙ্গে শেখ হাসিনা। আমরা একটু শুনি।
এই ছবিগুলি তোমার বাইরে পাঠাও না কেন?
দেখা
রেয়ার কালেকশন আছে।
আপনার কাছে আছে আপা? আচ্ছা তাহলে আপনি একটু, তাহলে আমি আপনার কাছে আমি ইয়া করে দেন আপা, আমি সব পাঠিয়ে দিচ্ছি আপা।
হ্যাঁ অনেক আছে, পাঠাই দেবো।
আমাদের সি ফোর্টির হোল ওয়ার্ল্ডের মেয়রদের ফোরাম সাদেক খানের নেতৃত্বে, ওরাও বলছে আপনি কি করতে পারি বলো।
হ্যাঁ
আমি সাদেক খান তো আমার সাথে ক্লোজ ফ্রেন্ড, লন্ডনের মেয়র।
কথা বলো, ওর সাথে কথা বলো।
জি
এইসবই সবকে আবার ওখানে পাঠানো আছে, মানে সব অ্যাম্বাসাডারদের কাছে মোটামুটি দেওয়া আছে।
না এটা ভালো বলছেন আপা, আমাদের গ্রুপটা আছে আপা, আপনি তো পাঠাচ্ছেন, আমি মেয়রদের কাছে পাঠিয়ে দিলেন না।
হ্যাঁ
এবং শেখ হাসিনা একজন ছাত্রলীগ নেতার সঙ্গে ফোনালাপ করে ব্রিটিশ হাইকমিশনারকেও বলতে বলেন যে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে, ইন্টারনেট সহজে চালু হবে না, এটা যেন ব্রিটিশ হাইকমিশনারকে জানিয়ে দেওয়া।
আর ওই বিসিআরসি বন্ধ করছে, ইন্টারনেট বন্ধ, ব্রিটিশ হাই কমিশন বলছে এটা কবে ঠিক হবে, বলে তোমরা বলো আন্দোলন কারিয়ে পোড়াইছে, এটা শেষ ঠিক হতে অনেক সময় লাগবে।
এবং আপনাদেরকে বলে রাখি যে শেখ হাসিনা কিন্তু পঞ্চাশটা মোবাইল ফোন ইউজ করত। শেখ হাসিনা পঞ্চাশটা মোবাইল ফোন ইউজ করতো এবং শেখ হাসিনা এনটিএমসি গঠন করেছিল মানুষের ফোনালাপ রেকর্ড করার জন্য, যাতে এই ফোনালাপ ধরে ধরে তাদেরকে বিপদে ফেলতে পারে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই শেখ হাসিনারই কিন্তু এসব ফোন রেকর্ড এনটিএমসি থেকেই পাওয়া গিয়েছে। এনটিএমসি হচ্ছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল। এই এনটিএমসি থেকে কিন্তু এখন শেখ হাসিনার এই ফোন রেকর্ড উদ্ধার করা হচ্ছে। এই এনটিএমসি শেখ হাসিনার ফোনালাপ রেকর্ড করতো, যদিও শেখ হাসিনা পঞ্চাশটা ফোন ব্যবহার করতেন, পঞ্চাশটা। এবং অনেকেই দায়ী করেন ওয়াকারকে, যে ওয়াকার কেন এটা করলো ওটা করলো। শেখ হাসিনা কোনো সিদ্ধান্ত নিলে ওয়াকারকে জিজ্ঞেস করতেন না। শেখ হাসিনার নিজের লোক ছিল জিয়াউল আহসান এবং কর্নেল রাশিদ আহমেদ, তাদের সঙ্গেই পরামর্শ করে শেখ হাসিনা সিদ্ধান্ত নিতেন। আমরা এখন কর্নেল রাশিদ আহমেদের সঙ্গে শেখ হাসিনার একটা কনভারসেশন শুনব।
এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দেবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে গলিতে ওরা গলিতে গলিতে থাকবে, এই সাইডেও গলিতে গলিতে, সেখান থেকে ওরা জমা হয় সব তো।
এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকতে যা করতে হবে, তাহলে আপনারা আসবে না।
জি স্যার, ঠিক আছে স্যার। জি স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে।
স্যার।
এবং হাসিনা যে আন্দোলনকারীদের উপর গুলি করার নির্দেশ দিয়েছেন, সেরকম একটা কথোপকথন তিনি করেছেন মেয়র তাপসের সঙ্গে, সেটা আমরা শুনবো। বাট তার আগে সেই নির্দেশ পুলিশের কাছে পৌঁছানোর পরে তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান তিনি পুলিশের যে ওয়াকিটকি আছে সেই ওয়াকিটকিতে পুলিশ সদস্যদেরকে আন্দোলনকারীদের উপর গুলি করার নির্দেশ দিয়েছিলেন, সেরকম একটা কনভারসেশনও আমরা এখন শুনবো।
পজিশনে গিয়ে নিলিং পজিশনে গিয়ে কোমরের নিচে গুলি করে দেবে, কোমরের নিচে গুলি করে দেবে। তাদের স্বাধীনতা দিয়েছি, যেখানে যেমন সিচুয়েশন সেভাবে সেখানে আপনারা করবেন। আমরা বলেছি যে আপনারা নিলিং পজিশনে গিয়ে হাঁটু গেড়ে হাঁটু গেড়ে কোমরের নিচে আপনাদের গুলি করে দিয়ে আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন। আবার আমরা নিলিং পজিশন।
এবং সর্বশেষ যেটা আপনারা বিবিসিতেও শুনেছেন যে শেখ হাসিনার সঙ্গে মেয়র তাপসের কথোপকথন, যেখানে শেখ হাসিনা তাপসকে বলতেছেন যে তিনি নির্দেশ দিয়েছেন লিথেল উইপন ইউজ করতে এবং উপর থেকে গুলি করে মারতে যেখানেই গ্যাদারিং দেখবে। শুনুন আপনারা কনভারসেশনটা।
এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, একটা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে।
জি জি জি
এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে।
জি হুম
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
জি জি
সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি,
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
এতক্ষণ আপনারা যে কনভারসেশনগুলো শুনলেন এগুলো al jazeera চেক করে দেখেছে যে প্রত্যেকটা কনভারসেশনই শেখ হাসিনার গলার এবং এগুলো কোনো পরিবর্তন করা হয়নি। তাহলে দর্শক, এই জাতিসংঘের ডকুমেন্টেশন, বিবিসির রিপোর্ট, al jazeera report, প্রত্যক্ষদর্শী, সাক্ষ্য, তদন্ত, এগুলোতে একটা মানুষকে গিলটি প্রমাণ করার জন্য মোর দেন এনাফ।
হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমন নীতির বিস্তারিত বিবরণ তুলে ধরেছে al Jazeera.
Innovation for smarter life.
প্রকাশিত একটি ফোন আলাপে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনার ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভেবেছিলাম। অন্য এক রেকর্ডিংয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটি উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে, এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু সরেছে।
আল জাজিরার অনুসন্ধানে জানা যায়, তৎকালীন বাংলাদেশ সরকারের নিরাপত্তা বাহিনী ত্রিশ লাখেরও বেশি রাউন্ড গুলি ছোড়ে। তিন মাস ব্যাপী চলা আন্দোলনে এক হাজার পাঁচশো জন নিহত হয়েছে, পঁচিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত ও আহত হয়েছেন। আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে আরও ফুটে ওঠে শেখ হাসিনার দমন নিপীড়নের ভয়ঙ্কর নানা চিত্র। আন্দোলনের প্রতীক হয়ে ওঠা আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগ সরকার হুমকি ও ঘুষের মাধ্যমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহে তৎপর ছিলেন। রিপোর্টটি পাঁচবার পরিবর্তন করে গুলির কথা মুছে ফেলা হয়। পরে আতঙ্কে থাকা আবু সাইদের পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করানো হয়। al jazeera জানিয়েছে, তারা ফাঁস হওয়া গোপন নথিপত্রে দেখেছে কিভাবে ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছ থেকে গোপন রেখেছিল শেখ হাসিনা সরকার। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।